গাইস, এই ছেলেটা অনেকক্ষণ ধরে মেয়ে খুঁজছে, মেয়ে পাচ্ছে না।
So hello guys, welcome back to my new mini vlog. So guys, কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও চলে এসেছি ছোট্ট একটা mini vloge নিয়ে। সো গাইস, আজকে যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী গ্রাম নাগড়ায়। নাগড়াই গ্রামে আজকে জালসার আয়োজন করা হয়েছে, তো গিয়ে দেখা যাক কত কি হয়েছে। সো গাইস, এসে পড়লাম সেই নাগড়াই গ্রামটাতে। গ্রামে এসে ফার্স্ট এন্ট্রি গেটটা, গেটের ওভারঅল লুকটা অবশ্যই অনেক ভালো। তারপরে হয়ে গেল বাঙ্গুদের সঙ্গে দেখা। বাঙ্গুদের সঙ্গে ঘুরিয়ে পড়লাম, সরি সরি বাঙ্গু না, বন্ধু, বন্ধুদের সঙ্গে। তার আজকে সঙ্গে আছে অনেকেই, যেভাবে রিমন, বেলাল, শুভ, শামীম, মনি। তারপরে চলে আসলাম স্টেজের কাছে, মানে মেহফিলের কাছে। মেহফিলের কাছে এসে দেখি প্রায় অনেকে ভিড়, কারণ রাতও হয়ে গেছিলো। আমরা গেছিলাম প্রায় এগারোটার দিকে। মানুষ অনেক বেশি, অনেক বেশি, মেয়েদের সংখ্যা অনেক বেশি, ছেলেরা অবশ্য একটু কম ছিল। তারপর আমরা ভিতরের দিকটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি সঙ্গে আছি শামীম, আমি আর শামীম যাচ্ছিলাম সেই ভিতরেরটা দেখানোর জন্য যে কে বসে আছে, কে বক্তব্য দিচ্ছে বা আর কি। তো যাই হোক, এটা কোথাকার মৌলানা সাহেব ছিল ঠিক একটা চিনতে পারলাম না। মেন কুর্সিটা খালি আছে অবশ্যই। কুর্সি দেখে মনে হচ্ছে এখনও আমাদের মেন বক্তাটা আসেনি, তো তাই বলে আমরা কিছু ফুলের ডেকোরেশন খুব একটা সুন্দর ছিল, প্যান্ডেলের কাজ খুব একটা অনেক অনেক ভালো ছিল।
অপেক্ষা করলাম।
লাইটিং দেখতেই পাচ্ছ তোমরা কি হারে লাইটিং লাগানো হয়েছে। তারপরে চলে আসলাম আমরা মেলার দিকে। মেলা তো খুব একটা বসা ছিল না গাইস, কারণ নাগরাই কমিটি মেলা বসতেই দেয়নি, কারণ সব মানুষজন মেলাতে ভিড় করে আর মেহফিলে কেউ বসতে চায় না তাই বলে। তারপরে চলে আসলাম মিষ্টির দোকানগুলো বসেছিল, সেই মিষ্টির দোকানের দিকে। এই জিনিসটা ছোটোবেলায় নেওয়ার জন্য কে কে জেদ করেছে অবশ্যই কমেন্ট করো। তারপরে চলে আসলাম মার্কেটের ভিতর দিকে। ছেলেরা তো আমাদের থেকে আলাদা হয়ে গেছিলো, তাদের রিয়াকশানটা দেখো এবার।
तुम जैसे मदर चोदों को
वीडियो ना बनाओ, वीडियो ना बनाओ हम।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
समझ रहे हो, समझ रहे हो आप?
তারপরেই গাইস ফ্রির বক্সদি মারার পর চলে আসলাম একটু এনজয় করার জন্য রোল চাউমিনের দোকানে। সো গাইস, রোল চাউমিনের দোকানে এসে দেখি বাইরে বেশি মানুষ দাঁড়িয়ে, ভিতরে সেরকম কেউই নাই। বড় বড় রোল চাউমিনের দোকান পেরিয়ে চলে আসলাম এখন ছোট ছোট রোল চাউমিনের দোকানে। তারপরে এখন শামীমের রিয়াকশন দেখো গাইস, যাদেরকে গালটা দিয়েছিল তাদের রিয়াকশন দেখা।
এখানে আমার বন্ধুরা এসেছে, এরা একটা মেয়ে খুঁজে পাচ্ছে না, অনেকক্ষণ ধরে মেয়ে। এই ছেলেটা অনেকক্ষণ ধরে মেয়ে খুঁজছে, মেয়ে পাচ্ছে না। একে একটা আপনারা মেয়ে খুঁজে দেন।
অনেকগুলো বাকচৌদি মারার পর বেরিয়ে পড়লাম ভিতর মার্কেট থেকে। ভিতর মার্কেট থেকে বেরিয়ে পড়ার আগেই দেখতে পেয়ে গেলাম এই আলু পকোড়ার দোকানটাতে। যে যে মেলায় গিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করো। আবারও চলে আসলাম সেই মিষ্টির দোকানগুলোতে। মিষ্টির দোকান পেরিয়ে চলে আসলাম এখন ফুচকার দোকানে। ফুচকার দোকানে খুব একটা ভিড় ছিল না, আটটা নটার দিকে ভিড় ছিল, এখন প্রায় এগারোটা বেজে যায়। তারপর চলে আসলাম এই দোকানটাতে। দোকান মেহফিলের কাছে এসে দেখি আবারও ভিড় বেড়ে গেছে। তো মেহফিলের তোমাদেরকে কিছু দৃশ্য দেখাচ্ছি। তো এখন মেহফিলের কাছে এসে আমি কিছুটা ভিডিও ক্লিপ বের করছিলাম। মেহফিলে আবারও আগে থেকে অনেক ভিড় জমে গেছে প্রায়। তারপরে আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে। দেখ তোমাদেরকে এই ছোট্ট একটা মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করো। দেখাবো আবার নেক্সট মিনি ব্লগে গাইস। Tata, bye bye.